আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দাও আমাদের সব গুনাহ। আয় রব্বুল আলামিন, গভীর রজনী আজকের এই আলাক দিন সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আল্লাহ প্রথম বার্ষিক মাহফিলে আমি গুনাহগার শেষ অধিবেশনে আলোচনা করিয়া আল্লাহ তাকায়া দেখো না, আল্লাহ গভীর রজনী কোন কোনে শীতের মধ্যে কানায় কানায় প্যান্ডেলটা ভরপুর হয়ে আছে। মালিক আল্লাহ আজকের মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি, যাদের মা নাই বাবা নাই গো, ওই জনম দুঃখী মাই বাবার কবর জান্নাতের বাগান বানাও। আব্বা নাই রে, আম্মা নাই রে, যাদের সংসারে মাফ করে দাও নূর নবীজির খাতির। আল্লাহ আজকের মাহফিলে আল্লাহ তোমার যে সমস্ত বান্দারা আল্লাহ এই সমাজ কল্যাণ সংস্কার যত সদস্য আছে আল্লাহ প্রত্যেকরে কবুল ফরমাও। আল্লাহ যত সদস্য প্রবাসী আছেন, যারা টাকা দিয়ে পয়সা দিয়ে সহযোগিতা করেছেন, প্রত্যেকরে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তাদের দান সদকারে নাজাতের জরিয়া বানাই দিও। আল্লাহ খাস করিয়া তোমার যে সমস্ত বান্দারা হাত বাড়াইছে গো, সকলের নেক হায়াত দরাজ করে দাও। আমরা রে বেশি বেশি তুমি মুনিবের গোলামি নসিব ফরমাও। আল্লাহ মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে জানি না কোন মা বোনেরা পর্দার আড়াল থেকে হাত বাড়াইছে গো আল্লাহ। আল্লাহ মা বোনদেরকে খাতুনে জান্নাত ফাতেমার মতো হওয়ার তৌফিক দাও। আল্লাহ পর্দা পুশিদা করার তৌফিক দান করে দাও। আল্লাহ ওই মাহফিলটারে কিয়ামত পর্যন্ত দাইমার কায়েম রাইখো। আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন, হাদিয়া দিয়েছেন, আল্লাহ যার মনে যে বাসনা সকলের মনের বাসনা পূরণ করে দাও। আল্লাহ যাদের মুর্দেগান অন্ধকার কবর দেশে দোয়া চেয়েছেন, প্রত্যেকের মুর্দেগানদের কবরগুলা জান্নাত বানাও। আল্লাহ অনেক মানুষ বেমারি, সেবায় কামেলা আজলা নসিব করে দাও। আল্লাহ আমাদেরকে জীবনে একবার হলেও সোনার মক্কা মদিনার মেহমান বানাইও। ধনে গরিব হইতে পারি আমরা মনে গরিব না, আমরা রে নীল গজাইবা সোনার মদিনা। আল্লাহ, প্রতি বছর তোমার বাড়ি তোমার হাবিবের রোজায় কত মানুষ যায়। আল্লাহ, আমাদেরকে জীবনে একবার হলেও তুমি কবুল করো গো। আল্লাহ, মনে বড় আশা জাগে, কোন দিন রে আমার নবীর রোজার সামনে যাইয়া দাঁড়াইব। আল্লাহ, নবী নবী কইরা গান গাই, শুধু নবী নবী বইলা পাগল হইয়া যায়। আল্লাহ, একদিন হলে আমার নবীর দিদার আমাদেরকে নসিব করে দিও। আল্লাহ, শেষ পড়িয়া জানাই, আজকের মাহফিলটারে কবুল ফরমাও। আল্লাহ, আমার ভাইরা যারা এখনো বসে আছে, আল্লাহ প্রত্যেকের দিনের দায় হিসাবে কবুল করে নাও। আর যেই দিন আমাদের জন্য মালাকুল মাউত আজরাইল পাঠাইবা, ওই সময় দয়ার নবীজির নুরানি চেহারা মুবারক দেখাই দেখাইয়া আমাদের সকলের জবানে ইমানি কালেমা নসিব করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।